আসসালামু আলাইকুম সবাইকে, রমজানুল মোবারক সবাইকে। শুরু করছি নতুন আরও একটি ভ্লগ। কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর আজকের ভ্লগটি শুরু করছি আমি দ্বিতীয় রমজানের রাতের বেলা। মানে এখন তো দেখা গিয়েছে যে দ্বিতীয় রমজান সম্পন্ন হয়েছে, তৃতীয় রমজানের যে প্রিপারেশনগুলো নিব সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর প্রথমেই তো দেখতে পারছেন আফরা কিন্তু মানে আইসক্রিম খাচ্ছিল, আর এরপর হচ্ছে রান্নার পালা। কারণ দেখা গিয়েছে যে তারাবি নামাজ শেষ করে তারপর কিন্তু আমি মানে ভোরবেলার যে সাহারির খাবারটা সেটা কিন্তু রান্না করার চেষ্টা করি। যাই হোক, সেইটাই তো দেখা গিয়েছে যে মানে ইফতারের পর তেমন একটা কিছু খেতে ভালো লাগে না, যদিও মন চায় তখন কিন্তু আমরা খেয়ে নিই। এই হচ্ছে আমাদের রমজানের রুটিন। ইফতারের পর কিন্তু আমাদের তেমন একটা খেতে মন চায় না। আবার দেখা গিয়েছে যে সাহারিতে উঠেও খেতে কেমন জানি ভালো লাগে না। আর যখন ক্ষুধাটা পায় আর কি বারোটা সাড়ে বারোটার দিকে, তখন আবার ঘুম থেকে উঠতে মন চায় না। কেমন জানি একটা সিস্টেমের মধ্যে পরিণত হয়েছে। কারণ যেহেতু এখন প্রথম রমজান, মানে প্রথম দিক দিয়ে মাত্র স্টার্ট হলো, তো এখন কিন্তু রুটিনটা সেমনভাবে আমরা মানে কমপ্লিট করতে পারছি না। আসলে কেমন জানি উল্টাপাল্টা উল্টাপাল্টা লাগছিল। তো আপনাদের কেমন লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কারণ আমরা কিন্তু সকলেই হচ্ছে একটা অন্যরকম সিস্টেমে চলাচল করে অভ্যস্ত। যেমন রাতের বেলা তো অভ্যস্ত নেই রান্না করে। আর আজকে কিন্তু আমি সাহারির জন্য যেটা রান্না করছিলাম পটল দিয়ে ইলিশ মাছ, সেইটাই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি জানি যে আসলে রান্না করাটা মানে এতটা ডিটেলসে মানে শেয়ার করার মতো কিন্তু কিছুই নেই। আর এটা হচ্ছে ভোরবেলা, মানে আমাদের কিন্তু সাহারিটা খেয়ে নিয়েছি। আজকে হচ্ছে একটু ঝটপট করেই সাহারিটা খেয়েছিলাম, যেটা কিনা আপনাদের সাথে ভালো করে শেয়ার করতে পারিনি। কারণ দেখা গিয়েছে যে প্রতিদিন তো ঘুম থেকে ওঠার পর তেমন একটা ভালো লাগে না যে সব কিছু গুছিয়ে নিব। আর দুইজন মাত্র আমরা, তো সেই জন্য কিন্তু আমরা ঝটপট করে সাহারিটা শেষ করে তারপরে এই তো ফজরের নামাজটা এখন পড়ে নিব। এখন কিন্তু প্রায় আজানও দিয়ে দিয়েছে, মানে আজানের সাথে সাথে হচ্ছে নামাজে দাঁড়ানোর চেষ্টাটা করি। এই রমজানের উসিলায় সবার গুনাহ যেন আল্লাহ তাআলা মাফ করে দেয় এবং সবাইকে যেন হেদায়েত এবং সুস্থতা দান করে। আমাদের জন্য দোয়া করবেন, আমি অবশ্যই আপনাদের সকলের জন্যই ইনশাআল্লাহ দোয়া করি। সকালবেলা তো চলে এসে পড়লাম আহমাদকে পড়ানোর জন্য। যদিও আমি সাড়ে আটটার দিকে আফরাকে স্কুলে দিয়ে তারপর হচ্ছে নয়টার দিকে আহমাদকে আমি পড়াতে এসেছি। কারণ আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই জানেন না যে ও হচ্ছে আমার স্টুডেন্ট, যে কিনা ক্লাস নাইনে পড়ে। আর যারা আমার চ্যানেলে পুরাতন আছেন তারা তো অবশ্যই জানেন যে মানে ও আমার স্টুডেন্ট। আর ও হচ্ছে সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে পড়ে, মানে যা সাভার ক্যান্টনমেন্টের অধীনে যেটা, সেখানে হচ্ছে পড়ালেখা করে। যাই হোক, ওকে হচ্ছে প্রথমে আমি ম্যাথ করাচ্ছিলাম, কারণ জেনারেল ম্যাথটা হচ্ছে আমি করাই। আর এই তো আফরাকে স্কুল থেকে আনার পর মানে ডাইরেক্ট হচ্ছে আমার বাবার বাসায় এসেছি। মানে আমার বাসায় ওঠার আগে তো আগে চারতলাতে একটু বসি, তারপর হচ্ছে আমার বাসায় যাই, মানে যখনই কোথাও যাই না কেন। তো স্কুল থেকে আসার পর আম্মু বলছিল যে আফরাকে ভাত খাইয়ে দেওয়ার কথা, তো ভাবলাম যে এখান থেকে হচ্ছে ভাত খাইয়ে দিয়ে দিই। তো আফরা হচ্ছে খেলা করছিল, আর এই তো স্কুল ড্রেসেই কিন্তু ছিল, ওকে ভাত খাইয়ে দিচ্ছিলাম। আর বাচ্চা মানুষ তো রোজা রমজান মাসে কী বা বলবো। আর সাথে হচ্ছে আব্দুল কাইয়ুম ছিল, আফিয়া ছিল, মানে দুইজনকে আমি একটু একটু করে দিচ্ছিলাম। আসলে ওরা ভাত খাচ্ছিল না, সাথে শুধু আফরাই খাচ্ছিল। তো আফিয়া বলছিল আমি একটু খাবো, আমি একটু খাইয়ে দাও। বাচ্চারা কিন্তু এইরকমই কা মানে দেখা গিয়েছে যে একসাথে খেলবে খাবে, এটাই কিন্তু ওদের কাজ। স্কুল থেকে আসার সময় আমার একটা পার্সেলও এসেছিল। যাই হোক, একেবারেই এই পার্সেলটা নিয়েই কিন্তু আমি উপরে উঠেছি, কারণ আমার বাসা তো দেখা গিয়েছে যে ছয়তলাতে, নিচে থেকে উঠতে গেলেও কিন্তু অনেকটাই কষ্ট লাগে। তো আজকে হচ্ছে আমার পার্সেলটা ছিল হচ্ছে সাজগোজ ডট কম থেকে। আর আমি প্রায় হচ্ছে সাজগোজ থেকে অনেক কিছুই এনে থাকি, মানে এরা হচ্ছে একেবারে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান আমার কাছে যেটা লাগে। আর অফারে কিছু মানে শ্যাম্পু আনার ছিল, মানে ঘরে হচ্ছে শ্যাম্পুর বোতল শেষ হয়ে গিয়েছিল অ্যাকচুয়ালি, তো ভাবলাম যেহেতু অফারে চলছিল তো সেই মূল্যেই কিন্তু আমি নিয়ে এসে পড়লাম। আর এখানে বাসায় ব্যবহারের জন্য কিন্তু কিছু সাবানও আমি এসে এনেছি, যেটা কিনা অফারে চলছিল। আর এখানে হচ্ছে প্যারাশুট, প্যারাশুট কোম্পানির যেই ন্যাচারাল শ্যাম্পুগুলো থাকে সেগুলোই কিন্তু মানে হেয়ার শ্যাম্পু, তো এগুলো কিন্তু দেখা গিয়েছে যে মার্কেট থেকে কিনতে গেলে দুশো তিরিশ টাকা করে আমাদের মানে ক্রয় করতে হতো, কিংবা আমাদের দশ বিশ টাকা ছাড় দিত, কিন্তু এখানে কিন্তু আমি মাত্র একশো দশ টাকা করে পার পিস এনেছি। মানে আপনারা চাইলেও কিন্তু এভাবে হোম ডেলিভারিতে আনতে পারেন, আমার কাছে অনেক ভালো লাগে। আমি প্রায় প্রায় সাজগোজ ডট কম থেকে হচ্ছে অনেক জিনিসই এনে থাকি। আর এই ছিল কিন্তু আজকের আমার টুকিটাকি পার্সেল আনা, কারণ আমি যেহেতু সাভার থাকি তো এখানে কোনো আউটলেট নেই যে সামনাসামনি কোনো মানে কোথাও কাছাকাছি যেয়ে তারপর হচ্ছে জিনিসপত্র আনবো, সেই জন্য কিন্তু আমি মানে এভাবে অনলাইনে অর্ডার দিয়ে জিনিসগুলো আনি, আর এটা কিন্তু অনেকটাই সহজ হয়। যাই হোক, আবার দেখা গিয়েছে যে দুপুর ঘনিয়ে আসতে না আসতে আপনাদের ভাইয়া হচ্ছে বাসায় আসলো, কারণ সে এক জায়গায় গিয়েছিল। মানে অনেক সময় দেখা গিয়েছে সে মাল আনতে অনেক জায়গাতে যায় যেখানে কি না মানে গ্রাম সাইডের মতন, তো সেখান থেকে সেই জায়গাতেই একটা জায়গায় গিয়েছিল আজকে মাল আনার জন্য। সেখান থেকে হচ্ছে কিছুটা পরিমাণে টমেটো, সিম, তারপর শাক এনেছিল। মানে এগুলো হচ্ছে একেবারে নাকি মানে গাছ থেকে ছিঁড়ে এনেছে, মানে সেইখানে নাকি অনেকটাই টমেটো বাগান ছিল, তো সেখান থেকে কিন্তু মানে টমেটো, সিম, এই সিমগুলো কিন্তু অনেকটাই ফ্রেশ ছিল।
এই জায়গার থেকে টমেটোগুলো কি মানে ছিঁড়ে এনেছিল, সেখানে হচ্ছে বেশিরভাগ নাকি কাঁচা টমেটোই ছিল। তো সে হচ্ছে গাছ থেকে যেহেতু পেরে এনেছিল তো কাঁচা টমেটো কিন্তু এনেছিল, আর সবজিগুলো কিন্তু একেবারেই টাটকা ছিল। আর আজকের এই ড্রিঙ্কসটা মানে যেটা আমি গতকালকেও দেখেছি, মানে ডিটক্স ওয়াটার, এটা কিন্তু আমি আগে থেকেই মানে এই মানে জোহরের নামাজটা শেষ করে তারপর হচ্ছে ডিটক্স ওয়াটারটা আজকে বানিয়ে নিয়েছিলাম। আজকে হচ্ছে একটা আমি বড় বড় শসা কেটে নিয়েছি একবারে পাতলা করে স্লাইস করে। তারপর হচ্ছে এখানে দিয়ে দিয়েছিলাম হচ্ছে অর্ধেকটা লেবু আর পুদিনা পাতা, সাথে দিয়ে দিলাম হচ্ছে চিয়া সিডস। মানে এগুলো দিয়ে কিন্তু আমি একটা কাচের জগের মধ্যে এটাকে ভিজিয়ে রেখে দিব। তিন ঘন্টার মতো প্রায় হবে, যখন মানে ইফতারের পর আর কি এই ড্রিঙ্কসটা কিন্তু খেয়ে নেব। আর এটা কিন্তু আসলেই অনেক উপকার, চাইলে আপনারা খেতে পারেন। কারণ এইটা হচ্ছে এখন মনে হচ্ছিল যে এটার প্রেমে পড়ে গিয়েছি, কারণ এই পানিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর আপনাদের ভাইয়াও কিন্তু এই পানিটা খেয়ে থাকে। আজকের ইফতার আয়োজনটাও কিন্তু আজকের আমার বাবার বাসার থেকেই শুরু হলো, কারণ আজকেও কিন্তু আমি আমার বাসায় কিছুই রান্না করব না আর কিছু ভাজা পড়েও করব না, কারণ ইফতার করার জন্য আমার বাবার বাসায় চলে এসেছি। আর বাবার বাসার সামনে থাকার এই হচ্ছে একটা সুবিধা। তো আমার বাবারা যেহেতু মানে আমার ভাইয়ারা সবাই হচ্ছে যৌথ ফ্যামিলি, মানে ভাই ভাইয়ের বউ সবাই একসাথে থাকে, আব্বু আম্মু সকলে যেহেতু একসাথে থাকে, তো এখানে আসার পর কিন্তু এমনিতেও বেশি মানুষ, তো আমি হচ্ছে একা একা ইফতার করব, সেই জন্য কিন্তু মানে আব্বু আমাকে প্রতিদিনই ফোন দিয়ে বলে যে তুমি নিচে চলে আসো ইফতারি করার জন্য। আর এই তো আমার নানি কিন্তু ভাজা পোড়া স্টার্টও করে দিয়েছে। আর এখানে কিন্তু আজকে অনেক আইটেমই ছিল, তো সব কিছু রেডি করে নিয়ে তো এই তো আমরা নিচে সবাই মানে বসে পড়লাম। আর আমার মেজো ভাইয়া হচ্ছে প্লেটে প্লেটে সবাইকে সাজিয়ে দিচ্ছিল। মানে সবাই যেহেতু দেখা গিয়েছে যে কেউ টেবিলে বসবে কেউ নিচে বসবে এইভাবে করে, কারণ মানুষ যেহেতু বেশি। আর সাথে হচ্ছে এই তো চিরা কলা, তারপর দুধ দিয়ে খেজুর দিয়ে একটা স্মুদি বানিয়েছিলাম, সাথে হচ্ছে দইও দিয়েছিলাম। আর এই তো মুড়ি সাথে খাওয়ার জন্য কিছুটা পরিমাণে মুরগির হাত পা গিলা কলিজা এগুলো ছিল। আর এই তো মুড়ির জন্য কিন্তু সব কিছু মানে আমরা সব কিছু নিয়ে হচ্ছে এখানে বসে পড়েছি। সাথে হচ্ছে কিছু ভাজা পোড়া, তারপর অনেক পদের ফল ছিল যেটা দিয়ে নাকি ভাইয়া মানে প্লেট সাজিয়ে দিচ্ছে। আর এইদিকে হচ্ছে আব্বু বসে আছে, কায়নাত, আব্দুল কাইয়ুম, মানে সকলেই কিন্তু বসে আছে। মানে ইফতারের সামনে তো দেখা গিয়েছে যে বাচ্চারা অনেকটাই আনন্দ করে থাকে। আজকের এই ছোট্ট ভ্লগটি শেষ করছি এখানে। ভ্লগটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।